আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব ছোট ইলিশ মাছ দিয়ে ধুন্দুল দিয়ে ঝোলের তরকারি। তো রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে ছোট ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি ভালো করে হাত দিয়ে মশলাটা মাছের সাথে মেখে নেব। মশলাটা ভালো করে মাছের সাথে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি কড়াইয়ে এখন তেল গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নেব, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এখন আমি উঠিয়ে নেব। তো আমি এখন মাছ ভাজা তেল তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে তেলের মধ্যে আমি মশলাটা মিশিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার উপরে তেল ভেসে উঠেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ধুন্দুল আর আলু চিকন করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সবগুলো দিয়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো আমি এখন ঢেকে তরকারিটা কষিয়ে নেব। আবার একটু চলে আসলাম। এখন আমি আবার নাড়াচাড়া করে দেখুন ধুন্দুল থেকে অনেক পানি বের হয়েছে, ধুন্দুলের পানি থেকে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের পরিমাণের জন্য দিয়ে দিলাম পানি পরিমাণ মতো দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভাজা মাছ। দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নামিয়ে পরিবেশন করে নেব। ছোট ইলিশ মাছ খেতে খুবই মজাদার। এভাবে ভেজে ধুন্দল দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তবে বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।